শুনুন, ঈদ হচ্ছে মুসলিম ভাইদের একটা শ্রেষ্ঠ উৎসব। আমাদের হিন্দুদের যেমন শারদীয়া উৎসব, আর এই উৎসবটায় একটা অন্য মাত্রা দেয়। যেমন সমস্ত দিন না খেয়ে তারা কিন্তু আল্লাহর আরাধনা করে, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে। তাই এটা একটা অন্যরকম উৎসব। তা যারা রোজাদার, যারা রোজা রাখছেন, পিতৃসম, মাতৃসম, পুত্র কন্যাসম, বন্ধুসম, প্রত্যেককে আমি অভিনন্দন, ধন্যবাদ জানাই। তাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করি। তারা যে উদ্দেশ্যে এই রোজা রাখছে তাদের যেন উদ্দেশ্য সফল হয়। সর্বোপরি আগামী যে ঈদ ঈদ উৎসব হবে, সেই ঈদ উৎসব উপলক্ষে সমগ্র ভারতবাসীকে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গবাসীকে আমি আমার প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহর দরবারে সেই দোয়া প্রার্থনা করি।